আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ইটোনিল ট্যাবলেট 60 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে ইটোরোকক্সিব 60 মিলিগ্রাম। এটি ফার্মাসিয়া লিমিটেডের একটি ঔষধ। এটি একটি ব্যথানাশক ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ইটোনিল 60 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইটোনিল 60 মিলিগ্রাম ফার্মাসিয়া লিমিটেডের একটি ঔষধ। এটি যে সকল রোগে কাজ করে তা হলো osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis. অর্থাৎ যাদের আর্থ্রাইটিস রোগ রয়েছে, বাত ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথা রয়েছে, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে এই ইটোনিল 60 মিলিগ্রাম ট্যাবলেট। মাজার হাড় ক্ষয়, হাঁটুতে ব্যথা, পায়ের আঙ্গুল পায়ের পাতাতে ব্যথা, হাতের আঙ্গুলে ব্যথা, হাতের জয়েন্টে ব্যথা, কবজিতে ব্যথা, তাদের জন্য ইটোনিল 60 মিলিগ্রাম ট্যাবলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এছাড়া অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে ইটোনিল 60 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প মেয়াদের জন্য ইটোনিল 60 মিলি ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়া দাঁতের বিভিন্ন ব্যথা, দাঁত পোকা লাগা ব্যথা, পুটিং এর পর ব্যথা বা যে কোনো ধরনের দাঁতের চিকিৎসার পর যে ব্যথা হয় তার জন্য ইটোনিল 60 মিলিগ্রাম অত্যন্ত ভালো কাজ করে থাকে এবং ভালো রেজাল্ট এখান থেকে পাওয়া যায়। এছাড়া আঘাতপ্রাপ্ত ব্যথা, তাৎক্ষণিক ব্যথা সহ রগের ব্যথা, রগে জ্বালাপোড়া করা, এগুলোর জন্য ইটোনিল 60 মিলিগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এখন এর মাত্রা ও সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য বা 16 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য, অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস যাদের রয়েছে তাদের 1 থেকে 2টি করে ট্যাবলেট আপনারা সেবন করবেন। এছাড়া যাদের অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস রয়েছে তাদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনারা 1 থেকে 2টি ট্যাবলেট আপনারা সেবন করবেন। এছাড়া যাদের আঘাতপ্রাপ্ত ব্যথা রয়েছে, রগে জ্বালাপোড়া রয়েছে, তারাও 1 থেকে 2টি ট্যাবলেট আপনারা দিনে সেবন করবেন এবং অবশ্যই খাবারের পর সেবন করবেন, গ্যাস্ট্রিকের ওষুধ সহ সেবন করবেন। এখন এটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেগুলো হলো গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, পেট বদহজম, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, অবসাদ, এগুলো সমস্যা দেখা দিতে পারে। তবে এগুলো খুবই কদাচিৎ হয়ে থাকে। এগুলো সমস্যা দেখা দিলে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, এগুলো থেকে সহজেই আপনারা মুক্তি পাবেন। ইটোরকক্সিব বা ইটোনিল 60 মিলিগ্রামের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এই ওষুধটি সম্পূর্ণ নিষিদ্ধ, এই ওষুধটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ইটোনিল 60 মিলিগ্রাম ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি 16 বছরের নিচে কৈশোরদের ক্ষেত্রেও ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
ইটোনিল 60 mg ট্যাবলেটটির প্রতিটির দাম 7 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ইটোনিল 60 mg ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।